শীতকাল মানে বাজার ভর্তি পালং শাক, আর সেই পালং শাক দিয়ে হেলদিভাবে বাচ্চাদের জন্য বানিয়ে দিন পালং পরোটা। পালং শাক কেটে ধুয়ে ব্লাঞ্চ করে নেব। ফুটন্ত গরম জলে পালং দিয়ে পালং যেই নরম হয়ে যাবে তুলে নিয়ে বরফ জলে রাখতে হবে, যাতে পালংয়ের সবুজ রঙটা বজায় থাকে। ওভারকুক কিন্তু করবেন না। এরপর পালংয়ের থেকে এক্সট্রা জলটা চিপে নিয়ে গ্রাইন্ডিং জারে একটি কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আজকের পরোটা আটা দিয়ে তৈরি করব, তাই আটার মধ্যে নুন, কুচনো পালং শাক, ধনেপাতা কুচি আর পালংয়ের পেস্ট দিয়ে আগে মেখে নেব। প্রয়োজন হলে জলের ব্যবহার করব, আর খুব বেশি কিন্তু নরম করে মাখবো না। এরপরে ওপর থেকে সাদা তেল বা ঘি দিয়ে আবারও ভালো করে আটাটাকে মেখে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। এরপরে লেচি কেটে নেব, গুঁড়ো আটা ছড়িয়ে বেলে নেব। আজকে তৈরি করব ত্রিকোণ পরোটা। আর এই পরোটার প্রত্যেকটা লেয়ারে যদি এইভাবে ঘি বা তেল মাখিয়ে দেওয়া হয়, লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসে আর খেতেও ভালো হয়। পরোটাগুলো আগে শুকনো সেকে নেব, তারপর তেল বা ঘি দিয়ে ভেজে নেব। আমি একসাথে দুটো তিনটে পরোটা ভেজে নিচ্ছি, আপনারা একটা করেও ভেজে নিতে পারেন। ঘি দিয়ে এপিট ওপিট করে ভালো করে পরোটাগুলো ভেজে নেওয়ার পর তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু হেলদি পালং পরোটা। আজকে আমার এই পালং পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন।